টাকা বাংলাদেশি মুদ্রা। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পর দেশটির মুদ্রা হিসেবে টাকা প্রতিষ্ঠিত হয়। কাগজে টাকা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রবর্তিত হয়। ১ টাকা, ২ টাকা, ৫ টাকার নোট এবং ধাতব মুদ্রা যেগুলো বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে প্রচলিত হয়। ১৯৪৭ সালের বঙ্গভঙ্গের পর পূর্ব বাংলায় এবং ১৯৬৫ সালে পূর্ব বাংলার পুনঃনামকরণ করা হলো পূর্ব পাকিস্তান, যেখানে পাকিস্তানি রুপিতেও টাকা শব্দটি মুদ্রিত ছিল। মুক্তিযুদ্ধের পূর্বে মুদ্রা হিসেবে এই ভূখণ্ডে পাকিস্তানি রুপি প্রচলিত ছিল। ৪ মার্চ ১৯৭২ সালে সরকারি মুদ্রা হিসেবে টাকাকে ঘোষণা করা হয়। সর্বত্র এর প্রচলন না হওয়া পর্যন্ত স্বাধীনতার বেশ কয়েক মাস পরেও পাকিস্তানি রুপির ব্যবহার ছিল। ৮ জুন ১৯৭১-এ পাকিস্তানি সরকার সমস্ত রাবার স্ট্যাম্প সহ নোটগুলিকে বেআইনি, অবৈধ এবং মূল্যহীন ঘোষণা করে। ১৯৭২ সালে বাংলাদেশ সরকার সদ্য স্বাধীন রাষ্ট্রের মুদ্রার নাম টাকা রাখে। পরবর্তীতে টাকার সংকেত নির্ধারণ করা হয়। প্রথম কোষাগার ১৯৭২ সালে একটা, এটি ১৯৯৩ সাল পর্যন্ত প্রচলিত ছিল। ২ টাকার নোট ১৯৮৯ সালে ঘোষণা করা হয়। ১৯৭২ সালে টাকার প্রথম ৫, ১০ ও ১০০ টাকা মূল্যে ঘোষণা করা হয়। ১৯৭৫ সালে প্রথম ৫০ টাকা, ১৯৭৭ সালে প্রথম ৫০০ টাকা এবং ১৯৮০ সালে প্রথম ২০ টাকার নোট ঘোষণা করা হয়।